Hello, good morning. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ওয়ান ইয়ারের বেবিকে আমি সারাদিনে কী কী খাবার দিয়ে থাকি বা কখন কখন খাবার দিয়ে থাকি। খাবার চেঞ্জেস রোজই হতে থাকে, রোজই পরিবর্তন কিছু না কিছু হতে থাকে, রোজ একই খাবার অবশ্যই থাকে না। বাট এটা আমি একদিনের একটা খাবার তুলে ধরেছি যে একদিন ওকে আমি কী কী দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এরকমই ঘুরিয়ে ফিরিয়ে খাবার ওকে দেওয়া হয়ে থাকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট ওকে আমি সাধারণত নটা থেকে সাড়ে নটার মধ্যে ওকে দিয়ে থাকি। ও রাত্রিবেলা ডিমান্ড অনুযায়ী ফর্মুলা ফিড বা ব্রেস্ট ফিড করে থাকে। তো সকালে আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে, প্রথমে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে খেজুর দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর একটা মিক্সিং জারে একটুখানি কলা দিয়ে, মানে একটা গোটা কলা দিয়ে আর কি, কলা দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এটা মিক্সিং জারে করার কারণ হচ্ছে আমার ছেলে কলা একদমই ভালো করে খেতে পারে না, ও গলায় আটকে যায়, তাই জন্য একবারে মিক্সিং জারে দিয়ে তারপরে ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে আমি ওর মধ্যে অ্যাড করে নিয়েছিলাম একটু ফর্মুলা মিল্ক। ফর্মুলা মিল্ক এই জন্যই অ্যাড করা, তার কারণ হচ্ছে একটু যদি ও মিল্কের স্মেল পেয়ে থাকে তাহলে কিন্তু ভালো খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এই খাবারটাতে চিড়ে, খেজুর, কলা এর মধ্যে ফর্মুলা অ্যাড করা যায়, তো তাই জন্য এর মধ্যে একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে নিয়েছিলাম। তো টেক্সচারটা অনেকটা এরকম এসেছিলো। আর এটা ওর মোটামুটি ভালো খাবার, এটা ওর জন্য ওর কোনো প্রবলেম সেরমভাবে হয় না। তো তোমরাও বাচ্চাকে ব্রেকফাস্টে এইটা দিতে পারো। তারপরে বেলার দিকে ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার সময় ওকে আমি একটা ফলের রস দিয়ে থাকি। তো আজকে ওকে দিচ্ছি হচ্ছে মৌসম্বির রস। তো কোনো কোনো দিন বেদানার রস থাকে, তো কোনো কোনো দিন মৌসম্বির রস থাকে, এরকমই ঘুরিয়ে ফিরিয়ে ওকে রস দিতে থাকি। আগে কমলা লেবুর রসও দিতাম, তো এখন দিচ্ছি হচ্ছে মৌসম্বির রস। মৌসম্বিটাকে আমি দু মাঝখান দিয়ে কেটে এরমভাবে জুসারের জুসারের সাহায্যে এরমভাবে রসটা বার করে নিই। কোনো দিন ওকে একটা মৌসম্বি রস দিয়ে থাকি আর কোনো দিন ওকে দুটো মৌসম্বি রস দিয়ে থাকি। এটা হচ্ছে লেবুটার মানে কোয়ালিটি অনুযায়ী, লেবুতে যদি বেশি রস থাকে তাহলে আমি একটাই রস দিয়ে থাকি, কারণ তারপরে ওর লাঞ্চের টাইম হয়ে যায়, সেই কারণে আমি ওকে বেশি রস মানে বেশি কোয়ান্টিটিতে দিই না।
তো এখানে দেখতেই পাচ্ছ যে একটা একটা লেবুতেই ভালোই রস হয়েছে, তাই জন্য এইটা আমি ওকে সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটার সময় দিয়েছিলাম। তারপরে এখানে হচ্ছে লাঞ্চের প্রিপারেশন। লাঞ্চে লাঞ্চে রয়েছে আজকে হচ্ছে চাল আর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডাল আর চাল, আর কিছু সবজি আমি কেটে রেখেছিলাম। তারপর আমি প্রেশার কুকারে অল্প একটুখানি সর্ষের তেল আর অল্প একটুখানি বাটার অ্যাড করে সেটাকে ভালো করে গরম করতে দিয়ে দিয়েছিলাম। সেটা ভালো করে গরম হয়ে এলে তারপরে আমি এখানে সবজিগুলো অ্যাড করে নিয়েছিলাম, সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। সবজির মধ্যে এখানে আজকে ছিল হচ্ছে গাজর, বিনস আর হচ্ছে মিষ্টি আলু, এই তিন রকমের সবজি ওকে দেওয়া হয়েছিল। তো এই সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করার পরে ভালো করে যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, পুরো তো ভাজা হবে না, হালকা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একটুখানি হলুদ অ্যাড করে দেবো। অন্যান্য দিন আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে আদা, একটুখানি আদা অ্যাড করে থাকি, কিন্তু আজকে সেসব কিছু অ্যাড করিনি। তার কারণ রোজ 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 আমি এসব কিছু অ্যাড করি না, মাঝে মাঝে অ্যাড করি, মাঝে মাঝে একটু গ্যাপ দিই। তো আজকে গ্যাপ দেওয়ার জন্য আজকে শুধু হলুদই অ্যাড করেছিলাম। তারপরে এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, আর জল দিয়ে এটাকে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম হচ্ছে চাল আর ডালটা। চাল আর ডালটা আমি সাধারণত সকালবেলায় ভিজিয়ে রেখে দিই, যাতে ভালো করে চাল আর ডালটা মানে নরম হয়ে যায় আর তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। এই জন্য চাল আর ডালটা আমি সকালেই ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিই। তারপরে এখানে চাল আর ডাল অ্যাড করার পর এখানে আমি আবার ঢাকা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পরে আমি আবার এখানে ঢাকা দিয়ে দেবো। আমি সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট অবধি এরমভাবে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিই খাবারটাকে। তারপরে এর মধ্যে জল অ্যাড করে প্রেশার কুকারে ঢাকা আটকে দিই। যতটা পরিমাণ জল মনে হয় তোমাদের কনসিস্টেন্সিতে লাগবে ততটা পরিমাণ জল তোমরা অ্যাড করে নেবে। অ্যাড করে তারপরে এখানে আমি প্রেশার কুকারটা আটকে দিই। প্রেশার কুকারে ধরো আমি সাত থেকে আটটা মতো সিটি দিই। সাত থেকে আটটা মতো সিটি দিলেও খাবার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় একদম ভালো করে। তো এই যে আজকে হচ্ছে ওর সবজির খিচুড়ি এই খাবারটা, তার সাথে আছে হচ্ছে ডিমের কুসুম। ডিমের কুসুমটা আমি হ্যান্ড ম্যাশ করে নিয়েছি। আর সবজির খিচুড়িটাকে আমি হচ্ছে এই স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। স্ট্রেনারের সাহায্যে করার কারণ হচ্ছে আমার ছেলে সত্যি কথা বলতে হাত দিয়ে টিপে খেতে বলো, ম্যাশ করা খাবার খেতে বলো, প্রচণ্ড অসুবিধা হয়। এখনও অবধি ওর বারো মাস বয়স রানিং, কিন্তু ওর কোনো দাঁত ওঠেনি। তো সেই কারণে ওর খাবার এরকমভাবে মানে হাত দিয়ে টিপে খাবার খেতে অসুবিধা হয় বলেই এরমভাবে স্ট্রেনার নাহলে মিক্সার গ্রাইন্ডারে ওকে খাওয়ানো হয়। ভাত আমি কখনোই ওকে মিক্সিতে দিইনি, ভাত সবসময় আমি ওকে স্ট্রেনারেই খাওয়াই।
তো এরমভাবে আমি পুরো স্ট্রেনারে ভাতটাকে পুরো ভালো করে ছেঁকে নিই, এরকম কনসিস্টেন্সিতে হয়েছিল ভাতটা। আর তার মধ্যে আমি একটুখানি বাটার অ্যাড করে দিয়েছি। আর তার সাথে ছিল হচ্ছে গিয়ে ডিমের কুসুম ম্যাশ করা। ডিমের কুসুমটা আমি কিচ্ছু করিনি, জাস্ট হাতে হালকা করে ম্যাশ করে নিয়েছি। তারপর আমার ছেলে এই যে এখানে দেখতেই পাচ্ছ সুন্দর করে খেয়ে নিচ্ছিলো আমার কোলে বসে। প্রত্যেক দিন ওকে খাবার সময় একটু করে কার্টুন চালিয়ে দিতে হয়, একটুখানি গান চালিয়ে দিতে হয়, তারপরে ও খেয়ে নেয়। তো ওকে দুপুরের খাবার আমি দিয়ে থাকি সাধারণত একটা থেকে দেড়টার মধ্যে, কারণ দুপুরের খাবারটা খেতে একটুখানি ওর টাইম লাগে, তাই জন্য ওকে একটার মধ্যে ওকে খাবার দেওয়ার আমি সবসময় চেষ্টা করি। তারপরে আবার দুপুরের ফল হিসাবে ওর ছিল হচ্ছে আপেল, যেটা হচ্ছে আর একদমই পছন্দ না। যেহেতু ওর একদমই পছন্দ না, তাই আমি ওকে এই প্রসেসে আপেলটা দিয়ে থাকি। আপেলটা খেতে খেতে এতটাই বোর হয়ে গেছে যে আপেলও খেতেই চায় না। তো আমি এই প্রসেসে দিই, এই প্রসেসে কিন্তু ও মোটামুটি খেয়ে নেয়। তো আপেলটা প্রথমে আমি সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে আমি পরিমাণ মতো একটুখানি ফর্মুলা মিল্ক গুলে নিয়েছিলাম। ফর্মুলা মিল্ক গুলে নেওয়ার পরে ওর মধ্যে আমি অ্যাড করে নিয়েছিলাম একটা পিনাট বাটার, অল্প একটুখানি পিনাট বাটার অ্যাড করে নিয়েছিলাম। তোমাদের যাদের বাচ্চারা এরকম ফল খেতে অসুবিধা করে তোমরা এরমভাবে বানিয়ে দেখো, ওরা কিন্তু নিশ্চয়ই খাবে। কারণ আমার ছেলে আপেলটা একদম ছ মাস বয়স থেকে খেয়ে খেয়ে এতটাই ওর অরুচি হয়ে গেছে যে আপেলটা একদমই খেতে চাইছে না। তো কীভাবে আপেল দেওয়া যায়, তাই জন্য আমি এইভাবে আপেল দেওয়ার চেষ্টা করি। তো আপেলটাকে মিক্সিং জারে দিয়ে তারপরে এর মধ্যে ফর্মুলা আর পিনাট বাটারটাও অ্যাড করে নিয়েছি। সব কিছু অ্যাড করে নেওয়ার পরে তারপরে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করে নেওয়ার পরে একটা থিক কনসিস্টেন্সিতে যেটা আসে সেটা আমি একটা ছাঁকনির সাহায্যে আবার ছেঁকে নিয়েছি, কারণ ওর যদি মুখে দানা দানা পড়ে ও কিন্তু ইনস্ট্যান্ট বমি করে দেবে। ওর মুখে কোনো কিছু দানা পড়া যাবে না, সব কিছু প্রপার ম্যাশড হওয়া হতে হবে, নাহলেই কিন্তু ও বমি করে দেবে। তো যেটা ভালো খায়, যেটাতেও ভালো থাকে, আমার মনে হয় সেটা করাই সব মায়েদের উচিত। তো যখন ও খাওয়া শিখবে ও নিশ্চয়ই দাঁত হলেও চিবিয়ে খাওয়া শিখে যাবে, সেটা কাউকে শেখাতে লাগবে না। তো এখন যখন ও পারছে না, এখন আমাকে এভাবেই দিতে হবে। তো তারপরে আমি এখানে সন্ধ্যের খাবার বানাতে চলে এসেছিলাম। সন্ধ্যের খাবারে আজকে আমি ওর জন্য বানাবো হচ্ছে সুজির উপমা। সুজির উপমা বানানোর জন্য সবার প্রথম যেটা আমি করছি সেটা হচ্ছে একটা গাজর, ছোট্ট করে ছোট্ট একটুখানি গাজর একটুখানি আমি গ্রেট করে নিয়েছি। তারপর একটা ছোট্ট পেঁয়াজ এখানে আমি গ্রেট করে নিয়েছি। আর তারপরে আমি এখানে গ্রেট করে নিয়েছি হচ্ছে আধখানা টমেটো।
গাজর, পেঁয়াজ আর টমেটো আমি একটু একটু করে গ্রেট করে নিয়েছি। তারপর একটা ফ্রাইং প্যানে অল্প সামান্য ঘি দিয়ে এখানে আমি ঘিটা গরম হলে তার মধ্যে অ্যাড করে নিয়েছি হচ্ছে দু চামচ সুজি। দু চামচ সুজি একটুখানি হালকা ভেজে নেব, একদমই হালকা। বাচ্চাদের সুজি কিন্তু একদমই লাল করে ভাজতে নেই, একটু হালকা আছে আমি অল্প করে ভেজে নেব। বাচ্চাদের সুজি যেহেতু বেশি ভাজলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার চান্সেস থাকে। তো এখানে হালকা করে সুজিটা ভেজে নেওয়ার পরে একটা পাত্রে আমি এটাকে ঢেলে রাখবো। একটা পাত্রে এটাকে ভালো করে ঢেলে রেখে তারপরে আমি এই কড়াইটার মধ্যে অল্প একটুখানি তেল দেব। তেলটা গরম হয়ে এলে তেলটা গরম হয়ে এলে তার মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে গাজর, গ্রেট করা গাজরটা। গ্রেট করা গাজরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে যখন দেখব গাজরটা হালকা হালকা মানে ভাজা ভাজা হয়ে এসছে আর কি, তখন ওর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে গ্রেট করে রাখা পেঁয়াজ আর গ্রেট করে রাখা টমেটো। তোমরা এভাবে বাড়িতে বাচ্চাদের সুজির উপমা ট্রাই করে দেখতে পারো। প্রত্যেক দিন নতুন নতুন কিছু রেসিপি ট্রাই করে দেখতে পারো, কারণ বাচ্চাদের মুখের স্বাদ আমাদের মানে বড়দের মতনই, আমরা যেভাবে একটু স্বাদ করে বানিয়ে দেবো ওরা সেভাবেই খাবে। কিন্তু সত্যি কথা বলতে আমি ওর কোনো খাবারেই চিনি বা নুন অ্যাড করি না, আর সেটার ওর প্রয়োজনও পড়ে না। আমি কিন্তু সুজির উপমাতেও কোনো নুন বা চিনি কিচ্ছু অ্যাড করবো না। আর সত্যি কথা বলতে সেটার আমার ছেলের প্রয়োজন পড়ে না, ওর কোনো রকম কোনো অসুবিধা সেরকমভাবে হয় না। তো এখানে আমি ভালো করে ওগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, তার কারণ সবজিগুলো সেদ্ধ হবে, সুজি সেদ্ধ হবে, তার জন্য কিন্তু পরিমাণ মতো একটুখানি বেশি করে জল দিতে হবে। তারপর ঢাকা দিয়ে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে এলে তারপরে আমি ওর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে আমার আগের থেকে ভেজে রাখা সুজিটা। ভালো করে সুজিটা অ্যাড করে তারপর ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। ভালো করে যদি নাড়াচাড়া না করা হয় তাহলে ল্যাম্পস হয়ে যাবে। ল্যাম্পস হয়ে গেলে কিন্তু একদম মানে ডালা পাকিয়ে যাবে, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, আর এটা বাচ্চার জন্যও কিন্তু খুবই ক্ষতিকর গলায় আটকে গেলে। তো ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে লো ফ্লেমে, একদম লো ফ্লেমে করে ঢাকা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ সুজিটা মানে আমি এখানে ভালোভাবেই হয়ে এসছে, তো আরেকটু সেদ্ধ হবে। তো আরেকটু সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো যেটাই বলছিলাম, বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে ফিরে নিত্য নতুন কিছু রান্না করে দিলে ওরা সেটা ভালো খায়, আর ভালো খাওয়ার সাথে সাথে ওদের টেস্টেরও চেঞ্জেস আসে, সব কিছু টেস্টও ওরা চিনতে পারে। আমরা যদি একই খাবার প্রতিনিয়ত ওদেরকে বাচ্চাদেরকে দিয়ে মানে অফার করি, তাহলে ওরা কিন্তু একটা খাবারের প্রতি অভ্যস্ত হয়ে যাবে। ভবিষ্যতে কিন্তু ওই অন্য খাবারের প্রতি ওর মানে নানান রকম খাবারের প্রতি একটা কিন্তু ওর আসবে না। তো সেই কারণেই এখানে আজকে সুজির উপমাটা ওকে বানিয়ে দিয়েছি, প্রায়ই বানিয়ে দিই।
তারপরে এখানে আমি সুজির উপমাটা একটা ওর যে বোল আছে সেই বোলে ঢেলে তারপরে ওর মধ্যে অ্যাড করে নিয়েছিলাম হচ্ছে সামান্য পরিমাণে, একদমই সামান্য পরিমাণে একটুখানি ঘি। একটুখানি ঘি, ঘি কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, মানে সামান্য পরিমাণে, অবশ্যই সামান্য পরিমাণে তেল বলো ঘি বলো সব কিছুই এখন ছোটো বাচ্চাদেরকে সামান্য পরিমাণেই দিতে হয়। আর তেল ঘি কিন্তু পুরোপুরি স্কিপ করাটা উচিত না, তেল ঘি বাটার সব কিছুই দেওয়া যাবে, কিন্তু সবই অল্প পরিমাণে। তো এখানে হয়ে গেছে সুজির উপমা রেডি। তারপরে রাত্রির ডিনার, রাত্রির ডিনার আমি ওকে নটার সময় দিয়ে থাকি। নটার সময় ওকে রাত্রির ডিনারে দিয়ে থাকি হচ্ছে রুটির ফুলকো, মানে রুটির ওপরের পার্টটা, দুটো রুটির ওপরের পার্ট আমি ওকে দিয়ে থাকি, ওপরের পার্ট। তার সাথে হচ্ছে গিয়ে আমি একটা খেজুর অ্যাড করি। খেজুর আমি পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো, আমি অ্যাড করি। এটাতে আমার মানে ছেলের কোনো চাহিদা নেই যে মিষ্টি হতে হবে বা কিছু, আমার মনে হয় তাই আমি অ্যাড করি। আর অন্যান্য দিনে অন্যান্য অনেক খাবারেও কিন্তু আমি খেজুরটা অ্যাড করি। তো আমি এই খেজুর অ্যাড করছি হচ্ছে ন মাস থেকে, ন মাসের আগে আমি কোনো খাবারেই খেজুর অ্যাড করিনি। ন মাস থেকে আমার মনে হলো যে একটু করে খেজুর অ্যাড করা উচিত, তাই জন্য খেজুর অ্যাড করে দিয়েছি। তারপর মিক্সিং জারে ওর পুরো ভেজানো রুটিটা দশ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম রুটি আর খেজুর দিয়ে। তো ভেজানো রুটিটা আমি মিক্সিং জারে দিয়ে তারপর কিছুটা ফর্মুলা অ্যাড করে ওর মধ্যে ফর্মুলা দিয়ে ওটাকে আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। রুটিটা আমি দশ মিনিট মতো ভিজিয়ে রুটি আর খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে মিক্সিং জারে পুরোটাই পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কনসিস্টেন্সিটা, এটাও কিন্তু একটু থিক ফর্মে কনসিস্টেন্সি। তো এই হলো রায়ানের রাতের ডিনার।
তো এই হলো রায়ানের সারাদিনের খাবার। তো এটা আজকের জন্য। রোজ খাবার পরিবর্তন হতে থাকে, চেঞ্জেস হতে থাকে। মানে সকালে ব্রেকফাস্ট অন্য অন্য দিন অন্যরকম কিছু হয়, দুপুরের লাঞ্চে কোনো দিন ডিম থাকে, কোনো দিন মাছ থাকে। চিকেনটা এখনও অবধি ওকে দেওয়া হয়নি, ডাক্তার বলেছে বারো মাসের পর থেকে দিতে। তো যখন চিকেন দেবো তখন তোমাদের সাথে সেই রেসিপি রেসিপিটা শেয়ার করব। আর তারপরে হচ্ছে বিকেলের খাবারও চেঞ্জেস আসতে থাকে। আর রাতে কিন্তু একটাই খাবার থাকে, সেটা হচ্ছে রাতের একটাই খাবার থাকে, সেটা হচ্ছে গিয়ে দুধ রুটি। তো এই হলো সারাদিনের সলিড খাবার। আর ফর্মুলা আর ব্রেস্ট মিল্ক সেটাও ডিমান্ড ফিডিং করে, যখন ও চাহিদা হয় তখন আমি ওকে ফিড করাই। তো আজকের মতো ভিডিওটা এত দূর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, অ্যান্ড তোমাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করবে, অ্যান্ড চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।